আজকে আমি তোমাদের সাথে আটা দিয়ে তৈরি দুটো tiffin recipe শেয়ার করব, যে রেসিপিগুলো সকালের জলখাবারে, বাচ্চা বা বড়দের স্কুল বা অফিসের টিফিন বক্সে, সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে, এমনকি রাতের ডিনারও বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুটো রেসিপি একই ডো থেকে তৈরি করব। আর এই দুটো রেসিপি তৈরি করার জন্য আমি একটা বাটির মাপ করে নিয়ে নিলাম দু বাটি আটা, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এক চা চামচ জোয়ান। এই জোয়ানগুলোকে দু হাতের তালুতে একটু ক্রাশ করে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর সাথে দিলাম এক চা চামচ রান্নার তেল। এই রান্নার তেলের পরিবর্তে বাটার বা ঘিও দেওয়া যাবে। এখন সমস্ত উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আটার সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন অল্প অল্প করে নর্মাল জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। আমরা বাড়িতে যেভাবে রুটি পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেইভাবেই ডোটাকে তৈরি করতে হবে। আর ডোটা হবে মিডিয়াম সফট do. এখন ডোটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এই সময়ের মধ্যে আমরা এর ভিতরে যে পুরটা দেব সেটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে দেবে। কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আলু। আমি আগে থেকে একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখেছিলাম। আলুটাকে এখন মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। অল্প একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গ্রেট করা আদা। এই আদাটা তেলে ভেজেও আমরা দিতে পারতাম, কিন্তু আলুটাকে একটু ভেজে নিয়ে যদি আদাটা এখন দেওয়া হয় তাহলে পুরের মধ্যে আদার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আদাটাকে আলুর সাথে একটু ভেজে নিয়েছি। এখন এর সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিলাম হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর ফ্লেমটাকে কিন্তু এখন মিডিয়ামে রাখতে হবে। বন্ধুরা দেখো, সমস্ত মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটাকেও আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। লবণটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আলুটাকে প্যানের এক সাইডে সরিয়ে দিয়ে এর মধ্যে 1 চামচ মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি পড়ে গিয়েছিল, তাই আমি তেলটা একটু তুলে নিলাম। আর এই তেলটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচানো কারি পাতা। কারি পাতাগুলো তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভাজা বাদাম। কারি পাতা আর বাদামগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাদামগুলোকে একটু ভেঙে ভেঙেও নিতে পারো। সব শেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো। আর হাতের কাছে কারি পাতা না থাকলে নামানোর আগে একটু ধনে পাতা কুচানো দিয়ে দিলেই হবে।
সব কিছুকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমরা এবারে গ্যাস থেকে নামিয়ে নিলাম। এদিকে আমরা যে ডোটা মেখে রেখেছিলাম 5 মিনিট হয়ে গেছে। এই 5 মিনিট পরে ঢাকাটা খুলে ডোটাকে আরও একবার মেখে নিয়ে এবার এর থেকে নিজের পছন্দের সাইজে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো কাটা হয়ে গেলে কিচেন বোর্ডের ওপর একটু তেল মাখিয়ে নিচ্ছি, আর ওই তেলটাই বেলুনের মধ্যে একটু লাগিয়ে নিলাম যাতে আমাদের বেলতে সুবিধা হয়। এখন তৈরি করা লেচি থেকে একটা লেচি নিয়ে এইভাবে বেলে নিতে হবে, আর লুচির মতো পাতলা করে বেলতে হবে, তবেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমি লুচির মতো পাতলা করে বেলে নিয়ে এবার আগে থেকে তৈরি করা পুরটা এই লুচির মাঝখানটায় দিয়ে দিচ্ছি। একটু গোলাকৃতি করেই দিতে হবে পুরটাকে। পুরের পরিমাণটা তোমরা তোমাদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এখন আমি কিভাবে ফোল্ড করছি একটু খেয়াল করো বন্ধুরা, এইভাবে দু সাইড দিয়ে ফোল্ড করে দিতে হবে। আর নিচে যদি মনে হয় যে পুরের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে তাহলে একটু কমিয়ে নিতে পারো। আমি একটুখানি পুরটাকে কমিয়ে নিলাম, তাহলে আমাদের ফোল্ড করতে সুবিধা হবে। ওপরের দুদিকটা ফোল্ড করা হয়ে গেলে নিচের অংশটা এইভাবে ফোল্ড করে দিলাম। আর যেহেতু আটা দিয়ে তৈরি করেছি তাই ফোল্ড করার সময় কিন্তু কোনো রকম জল না দিয়েও খুব ভালোভাবে সিল হয়ে যাবে। তেলে ভাজার সময় খুলে যাবার কোনো সম্ভাবনাই নেই। তবে আটার পরিবর্তে যদি ময়দা দিয়ে তৈরি করো তাহলে কিন্তু এই ধারের অংশগুলোকে আঙুলের ডগা করে অল্প একটু জল দিতে হবে, না হলে কিন্তু ভালোভাবে সিল হবে না আর ভাজার সময় খুলে যাবে।
প্রথমে আমি দুটো টিফিন বানিয়ে নিয়েছি, কারণ প্যানের মধ্যে একবারে দুটোই ধরবে, বাকিগুলো ভাজতে ভাজতে তৈরি করে নেব।
এখন টিফিন রেসিপিগুলো ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করার দরকার নেই, যখন মাঝারি গরম হবে এখানে আমার দুটো tiffin recipe ধরেছে, দুটোই দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলোই দিয়ে দেবে। আমি এখানে তেল দিয়ে ভাজছি, তবে তোমরা যারা তেল খেতে একদমই পছন্দ করো না তারা রুটি সেঁকা চাটুতে রুটি তৈরি করার মতোই উল্টে পাল্টে সেঁকে নেবে, অথবা অল্প একটু তেল ব্রাশ করেও ভেজে নিতে পারো। যেভাবেই তৈরি করো না কেন পুরটা যেহেতু সুস্বাদু হয় তাই খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন এই টিফিন রেসিপিগুলোকে তেলের মধ্যে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় আর কতটা মুচমুচে হয়েছে। এই টিফিনগুলো যেহেতু আটা দিয়ে তৈরি করা তাই ভাজার সময় তেল কিন্তু খুব কম পরিমাণে অ্যাবজর্ব করে। প্রথম টিফিনগুলো ভাজা হয়ে গেলে আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দ্বিতীয় ব্যাচটা ভাজতে দিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি রেসিপিগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দ্বিতীয় ব্যাচটাও কিন্তু ভাজা হয়ে গেল। এগুলোকেও আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। প্রত্যেকটা পরোটাই কত সুন্দরভাবে ফুলেছে দেখি বুঝতে পারছো বন্ধুরা। একটা পরোটা আমি ছিঁড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিগুলো খেতে এতটাই মুখরোচক হয় যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু তৃপ্তি করে খেয়ে নেবে।
এখন দ্বিতীয় রেসিপিটা তৈরি করব, তার জন্য আটা তো মাখাই আছে, শুধু পুরটার জন্য এখানে কিছুটা সোয়াবিনকে আমি নর্মাল জলে 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। যদি হাতে সময় কম থাকে তাহলে এই সোয়াবিনগুলোকে ফুটন্ত জলে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেবে, অথবা উষ্ণ গরম জলে 4 থেকে 5 মিনিট ভিজিয়ে রাখলেই সোয়াবিনগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে।
এখন জল থেকে সোয়াবিনগুলোকে এইভাবে খুব ভালোভাবে জলগুলো চিপে ফেলে দিয়ে আমরা মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। 6 থেকে 7 সেকেন্ড ঘোরালেই সোয়াবিনগুলো খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। সোয়াবিনটা পেস্ট করে নিয়েছি। এখন ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। যখন জিরেগুলো ভাজা হয়ে সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচানো কাঁচা লঙ্কা আর 1 টেবিল চামচ গ্রেট করা আদা। আদা আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা সোয়াবিনগুলো। এখন এই সোয়াবিনগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে 1.5 থেকে 2 মিনিট একটু ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে।
2 মিনিট মতো সোয়াবিনগুলোকে ভেজে নিয়ে এখন আমি এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ দিলাম চিকেন কারি মশলা। এখন এই সমস্ত মশলাগুলোকে সোয়াবিনের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। আর এই মশলাগুলো ভাজার সময় ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সিদ্ধ আলু।
একটা মাঝারি সাইজের আলুকে আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলুটাই এখানে গ্রেট করে দিয়েছি। এই পুরটা বানাতে আমি সোয়াবিন আর আলু দুটোই ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু শুধু সোয়াবিন বা শুধু আলু দিয়েও পুরটাকে বানিয়ে নিতে পারো। সোয়াবিনের সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা আর সব শেষে দিচ্ছি 1 চামচ মতো পাতিলেবুর জুস। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে প্যানটাকে গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি।
এখন আগে থেকে তৈরি করা লেচিগুলো নিয়ে বেলে নেব। তার জন্য কিচেন কাউন্টারে একটু তেল লাগিয়ে নিলাম আর বেলনটার গায়েও একটু তেল লাগিয়ে নিলাম। এখন একটা লেচি নিয়ে পাতলা করে বেলে নিতে হবে। আমরা যেভাবে লুচি বেলি ঠিক সেইভাবেই পাতলা করে বেলতে হবে। পাতলা করে বেলে তৈরি করলে এই টিফিনগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আগে থেকে তৈরি করে রাখা সোয়াবিনের পুরটা লুচির মাঝখানে দিয়ে এইভাবে চামচের সাহায্যে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। আর এইভাবে চামচ দিয়ে একটু চৌকো আকার দিয়ে দিচ্ছি যাতে টিফিনগুলো ফোল্ড করতে সুবিধা হয়।
এইবারে আমরা ফোল্ড করে নিচ্ছি, তার জন্য লুচির এক সাইডটা ধরে এইভাবে পুরের ওপর দিয়ে দিলাম লম্বালম্বিভাবে। অপর সাইডটাও একইভাবে লম্বালম্বিভাবে দিয়ে দিয়েছি পুরের ওপর দিয়ে। নিচের দিকটা ধরে এইভাবে ফোল্ড করে ওপর দিকটাও এই ফোল্ডের ওপরে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে হালকা হাতে চেপে এইভাবে পুরটাকে সমান করে দিতে হবে। আর এটা কিন্তু এমনিই জোড়া লেগে যাবে, যেহেতু এটা আটা দিয়ে তৈরি, তাই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যদি আটার বদলে ময়দা দিয়ে বানাও তাহলে কিন্তু এই সাইডগুলো একটু করে জল না লাগালে কিন্তু সিল হবে না, আর এগুলো ভাজার সময় খুলে যাবে। তাই ময়দা দিয়ে বানালে আঙুলের ডগা করে অল্প একটু করে জল দিয়ে তারপর সিল করতে হবে।
বন্ধুরা দেখো, আমাদের যে তিনটে লেচি রাখা ছিল, তিনটে লেচি কিন্তু আমি পুর ভরে তৈরি করে নিয়েছি।
এইবার আমরা এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে 2 বড় চামচ তেল দিয়েছি। তেলটাকে বেশি গরম করতে হবে না, যখন মাঝারি গরম হবে এই তৈরি করা টিফিনগুলো একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন রাখতে হবে লো টু মিডিয়ামে, তাহলে ওপরের অংশগুলো বেশ মুচমুচে হবে। এক সাইডটা ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে।
আর তোমরা যারা একদমই তেল খেতে পছন্দ করো না, তাদের জন্য আমি প্রথম রেসিপির সময়তেই বলে দিয়েছি যে রুটি সেকার চাটুতে রুটি সেকার মতো করে সেঁকে নিয়ে বা তেল ব্রাশ করেও ভেজে নিতে পারো। উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।
এখন এই রেসিপিগুলো খুবই গরম, ভালো করে ধরা যাচ্ছে না, তবুও আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।